আসসালামুকুম আই ডার লভি ভিউর্স ইউর হাই টু ইজ ইংলিশ লার্নিং চ্যানেল ফেসবুক পেজ ডিয়ার ভিউয়ার্স টুডে ওই লার্ন সম গুড ম্যান বিসিক সি স্পিক সিং হেল্প আদার্স হেল্প আদার্স কভার ইর কফ অ্যান্ড কভার ইউর কফ অ্যান্ড স্নেজ Raise your hand, raise your hand, be kind, be kind. Share. Share. Say please and thank you. Say please and thank you. Greet others. Greet others. Be a good listener. Be a good listener. Killing up. Killing up. ভিউর্স দিজ আর দ্য গুড ম্যানার্স ফর টুডে আজকে এ পর্যন্তই ডেয়ার ভিউার্স এই ম্যানার্সগুলো অবশ্যই মনে রাখবেন এবং ভিডিওটি বারবার দেখবেন তাহলে আপনার মনে থাকবে এবং প্র্যাকটিক্যাল লাইফে এগুলো ইউজ করবেন ডেয়ার ভিউয়ার্স নোমো টুডে সাবস্ক্রাইব মাই চ্যানেল আসসালামু আলাইকুম